আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ডেইলি ব্লগে আপনাদের স্বাগত। এদিকে আমি ভাত বসিয়ে দিলাম। এখন ছাঁচেরটা মুছে নিচ্ছি। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, মেয়েকে দুধ মুড়ি দিব খেতে। ও বলছে আমি খাবো না, আমি বলছি যে না, একটু দুধ মুড়ি খেয়ে যাও। ও খেতে চাচ্ছে না, আমি ওকে খাওয়াই দিচ্ছি যে না তুমি খেয়ে যাও একটু। স্কুল বার হলেই যত বায়না, খাবো না, এটা করব না, সেটা করব না, যত ঝামেলা। যাই হোক, এদি মেয়েকে আমি খাওয়াই দিচ্ছি। মেয়ে এখন স্কুলে যাচ্ছে। আমাকে বাই দিয়ে দিল। এদিকে 3 কেজি মাংস নিয়ে আসলো।
এদিকে আমি অফ ক্যামেরায় মাংস বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি বাঁধাকপি কেটে নিচ্ছি। কারণ বন্ধুরা বাড়িতে এত কাজ যে কি করি, অফ ক্যামেরায় সব কাজ করি আর আপনাদেরকে একটু একটু আর কি দেখাই। কারণ আমার ভিডিও আসার একটাই উদ্দেশ্য যে আমার কাজের এনার্জি, যাতে আমি সময় মতো কাজ করতে পারি। কারণ বন্ধুরা এই শ্বাসকষ্টের জন্য আমার এত কষ্ট হয় যে আমার সারাদিন কাজ করতেই চলে যায়। আমি সময় মতো কাজ করতে পারি না, সময় মতো খেতে পারি না, সময় মতো কোনো কিছুই করতে পারি না, না আল্লাহর ইবাদত করতে পারি, মানে কোনো কিছুই ঠিকঠাক মতো আমি করতে পারতেছি না। তাই আমার এই ভিডিওর আসার কারণ যাতে আমি সব কিছু ঠিকঠাকভাবে করতে পারি। মানে ওই যে ভিডিও আসলে ওই যে হয় না যে একটার পর একটা করব, মানে কাজ গুছিয়ে নেব, খুব তাড়াতাড়ি কাজ করব, সব কিছু যেন আমি ঠিকঠাকভাবে করতে পারি, এই কারণে আমার ভিডিও আসা। তা যাই হোক বন্ধুরা, ভিডিও আমি আপনাদেরকে কেমন দিতে পারি আমি জানি না, তবে আমি চেষ্টা করব যে আপনাদেরকে আমি ভালোভাবে মানে দেখাবো। কারণ আমার শরীরটা ভালো যাচ্ছে না। যদি আমার শরীরটা ভালো যেত তাহলে হয়তো আপনাদেরকে ভালোভাবে সব গুছিয়ে দেখাইতে পারতাম। যেহেতু আমার শরীর ভালো না, তার কারণে আমি আপনাদেরকে সব গুছিয়ে দেখাইতে পারি না। এই এর একটু, এর একটু, ওর একটু, এইভাবে আর কি আপনাদেরকে আমি দেখাই। এদিকে ফাইনালি আমার মাংসটা হয়ে গেল।
গালা গরম খালি বাদ
এদিকে ফাইনালি আমার মাংসটা হয়ে গেল।
বাগান দেখুন। আমার রেকর্ডিং করতেছিলাম, মেয়ে একটু ইয়ে বানাই খাইলো, চা খানে খাইলো, এখন গালাটা গরম হলো।
এদিকে মাংস হয়ে গেল, এদিকে বাঁধাকপিটা কেটে নিয়েছি। এখন বাঁধাকপিটা বসিয়ে দিব।
খাবার ব্যবস্থা আমি চা খাচ্ছি।
এইদিকে দেখ।
এদিকে আমার বাঁধাকপি হয়ে গেল।
আমার এই মা পিঠে দিয়ে।
এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এদিকে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। এখন বারান্দাটা মুছে নিচ্ছি।
বন্ধুরা, এখন সময় হলো 1টা, আমি এখন লাঞ্চ করব। বাঁধাকপি নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কয়েক পিস মাংস। এদিকে আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। এখন মেয়ে স্কুল থেকে চলে আসলো, এখন মেয়েকে দিয়ে দিলাম। এখন সময় হলো 6টা। এখন আমি 2 কাপ চা বানিয়ে নিব, কারণ বৃষ্টির আকাশ তো, বৃষ্টি চলে আসলো এর মধ্যে। বৃষ্টির আকাশে একটু চা খেতে ভালোই লাগে, তাই আমি 2 কাপ চা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, চা আমি প্রতিদিন খাই না, তবে মাঝে মধ্যে খাই। চায়ের মধ্যে চিনি দিলাম, ছোটো এলাচ দিলাম, এখন দিচ্ছি চা পাতা।
এখন আমি কাপ ধুয়ে নিচ্ছি, ছাঁকনি ধুয়ে নিচ্ছি। এখনও আমার রান্নাঘরে কেনাকাটা হয়নি, তবে আমি দু একে কেনাকাটা করব। আমার সময় হচ্ছে না, বাড়িতে খুব কাজের চাপ, ঝামেলা, তাই আমি খুব তাড়াতাড়ি কিনবো। এখনও রান্নাঘরটা ফাঁকা ফাঁকা। তা বন্ধুরা, ভিডিওটি আমি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করে দিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।